এই যে দেখেন কি মানুষগুলো আসতেছে, এই মানুষগুলা পার হতে হবে। ওই যে অনেক মানুষ খারাপ পার হয়ে ও রোডের ওপারে যেতে হবে, অনেক মানুষ রোডের ওপারে যেতে হবে। যদি কুমিল্লা ববরচর যদি লোকগুলা যেতে হয় ওই পারে যেতে হবে। ওই পারের থেকে কারণ কতটুকু রিক্স লাগে, এই যে একটা রিক্স, এই যে একটা রিক্স, হ্যাঁ গাড়িগুলো আসতেছে রিক্স, এই এখান থেকে পারাই ও পারে যেতে হবে। যদি একটা পকেট থাকতো, যদি আমি ঢাকার থেকে আসি দেখো সেম ও পাশে নামতে হইব, এই এ পাশে আসতে হইব। ওই যে ওই যে ওই দেখেন অনেকগুলো লোক, আমি জুম করে দেখেন দেখেন কতগুলো লোক, কি রিক্সের দেখছেন আপনারা, দেখতে পাচ্ছেন কি রিক্সের জায়গা। হ্যাঁ ওনারা সবাই হ্যাঁ যাবো। ওই দেখেন আরো বলে দেখেন, এ দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, কারণ সবাই ববসরের যাত্রী, সব ববসরের যাত্রী, ববসর অথবা যারা ওই নদীর ওই পারে ছুটেছে, দশটায় অফিস ছুটেছে, এই যাত্রীগুলো ওই পারে যাবে। ও পারে যাওয়াতেও দেখেন কত রিক্সা, দেখেন দেখছেন, এই দেখেন এটা গাড়ি, এ দেখেন রিক্সের যে একটা জায়গা। হ্যাঁ কর্তৃপক্ষ ওই যে আরেকজন দেখেন ওয়াল টপকে এলাম, আর এক এক ভদ্রলোক ওয়াল টপকে এলাম, ওয়াল টপকে এলাম। যদি কর্তৃপক্ষ মহোদয় যদি আমাদের অন্তত একটা যদি পকেট করে দেন অথবা একটু সিঁড়ির ব্যবস্থা করে দেন, তাহলে মানুষগুলো এপাশে নামতে পারবে বা এপাশ থেকে যাবে। যদি আমরা ইয়ং ফোলা পাই, একটা বৃদ্ধ মহিলা যদি ওপাশে যায়, একটা বৃদ্ধ মা বোন যদি যায়, তাদের জন্য ওই দেখেন আর একটু দেখেন, ওই দেখেন, এই দেখেন কীভাবে দূর, এদের রিক্সের আর দেখেন রিক্সের একটা জায়গা, সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি। অন্তত ওই যে আরেক ভাই দেখেন, ওই দেখেন এক ভাই ও ঢাকার থেকে আসছে, এ ও পারা যাবো, হ্যাঁ ওই পারা যাবো। ওই যে আরেক ভাই দেখেন, আরেক ভাই আসছে, ওই যে গাড়ি গেল, আরেক ভাই আসছে। এখন খারাপ হয়েছে ওই যে গাড়ি, ওই দেখেন অনেকে কি এখন আসতে কষ্ট হয়, ও লাফ দিয়ে নামতেছে। দেখেন ওই দেখ ভাই জীবনের রিস্ক নিয়ে দেখেন ওই ওয়ালটা, এই দেখছেন একটা পকেট লাগে এই রিস্কটা হয় না। ওই যে অন্তত ওই যে ওই যে আর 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 গ্রুপ দেখেন, ওই যে দেখেন বাস, ওই লোক দেখেন। সবাই আমাদেরকে ভিডিওটা যে যেখান থেকে দেখেন অন্তত এই ভিডিওটা একটু শেয়ার করে দেন। ওই যে আরেক পেলাম, আর ওই যে আরেক দেখেন, জীবনের এত রিস্ক, আমরা আসলে বলে না, আমরা গরিব সবসময় সব জায়গায় মরে। হ্যাঁ, অন্তত একটা ছোট্ট একটা পকেট করে দিলে আমাদের এই রিস্কটা হয় না। হ্যাঁ, আমাদের একটা পকেট করে দিলে, সুন্দর একটা পকেট দিলে আমরা যাতায়াত করতে পারি। আর এতটুকু রাস্তা পার হওয়া সোজা লাগে না। এই যে ভাই ওই নির্ঘাত ওই পারে যাইব, আর এই পারের লোকগুলো ওই পারে যাইব। দেখেন কত একজনকে একজন কীভাবে দেখেন দেখতে পাচ্ছেন, এত রিস্ক নিয়ে কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাচ্ছি, অন্তত আমাদেরকে একটা পকেট করে দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের ভিডিওটা যদি ভালো লাগলে আপনারা অন্তত বেশি বেশি শেয়ার করে দেন, আর বা একটু বেশি বেশি শেয়ার করে দেন। বেশ করে যদি বয়স্ক মা এবং বোন, অনেক ছোটো ছোটো বাচ্চা, এই বাচ্চাগুলো যদি যেতে ভবিষ্যতে যেতে হবে তা অবশ্যই এ বাসে আসতে হবে, রোডের ওপার থেকে অবশ্যই এ বাসে আসতে হবে। এই দিক দিয়ে বিবেচনা করে একটা অন্তত এই জায়গায় পকেট করে দিলে আমরা আশার আলো বা বাণী দেখতে পারি। যে মানুষগুলোর অবস্থাগুলো দেখছেন, সবাই অন্তত আমাদের কষ্টের দিকে তাকে এখানে একটা পকেট করে যদি দেন, তাহলে আপনাদের কাছে আমরা আজীবন ঋণী বা কৃতজ্ঞ থাকবো। মাননীয় যারা ব্যবস্থাপনা আছেন তাদের দৃষ্টি আমরা হাত জোড় করে আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, অন্তত এখানে একটা আপনারা পকেট করে দেন। আপনাদের কাছে আমরা চির কৃতজ্ঞ থাকবো। আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, একটা পকেট করে দিবেন এখানে, এই জায়গায় একটা পকেট করে দিলে অন্তত আমরা এই রিস্কটা অনেক, এই রিস্ক থেকে আমরা বাঁচি। যেমন আপনারা অনেক লোকজন দেখতে পাচ্ছেন, এরকম ছোটো ছোটো বাচ্চা নিয়ে একটা মা কীভাবে পার হবে, একজন বয়স্ক মানুষ কীভাবে পার হবে, সে বিবেচনা করে আপনারা অন্তত আপনাদের কাছে আর্জি বা আকুল আবেদন, এখানে যেন একটা পকেট করে দিলে আমাদের এই লোকগুলা আমরা যেতে পারি। ববসরের বা আনারপুরার রাম এদিকে যত লোক আছে আমরা বাটাসর এই লোকগুলা কুমিল্লার লোক, অন্তত মেঘনা শহর, মেঘনা ইকোনমিক জন্য অনেক মেঘনা গ্রুপ চাকরি, কুমিল্লার লোক চাকরি করে। এই এই জায়গাতে গাড়ি উঠতে হয়, এই জায়গাতে গাড়ি উঠতে হয়। অন্তত একটা পকেট করে দিন, আমরা আপনাদের কাছে আর্জি জানাচ্ছি, শুধু একটা পকেট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখেন একটা মেঘনা ব্রিজ, মেন টোল প্লাজার মেঘনা নিউটন। এখানে লামার মতো কোনো ব্যবস্থা নাই, বা এখানে আসার মতো, বা এই পাশ থেকে এই যে মানুষজনের গাড়িগুলোতে উঠে, মানুষগুলো এই জায়গাতে গাড়ি ওঠে, এখানে ওঠার মতো কোনো ব্যবস্থা নেই। একটু এই যে গাড়িগুলা এখান থেকে ববসর, ঢাকা, চট্টগ্রাম যতগুলো, ওই যে লোকটা ও পাশ থেকে নির্গত ও পাশ থেকে আসছে, একটু কোনো ব্যবস্থা নাই। এই যে একটা যদি এখানে যে পকেট রাখতো তাহলে মানুষগুলো এত রিস্ক নিয়ে যেতে হতো না। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে রিস্ক, যে আমি যদি এ পাশে আসতে হয় আমার কীভাবে যেতে হয়। দেখেন দেখেন আপনারা দেখাচ্ছি, এই যে এই যে highway road, police highway road, আমাদের হচ্ছে কি এই ওই পারে, এটা একদম দেখেন কীভাবে আমার রিস্কটা আপনাদেরকে দেখাচ্ছি, একদম হুম একদম রিস্ক কাকে বলে। যদি এ পাশে লামাই দেয়, আমি যদি ঢাকার থেকে আসলাম, যদি লামাই দেয় তাহলে আমার এই পাশ থেকে এই পাশে আসতে হবে। যদি আমি ঢাকা কিনে যাই তাও আমার ও পাশে, দেখেন কি রিস্ক। হ্যাঁ, এই যে বলতে অত্যন্ত একটা রিস্ক। এই যে মানুষগুলো, এই দেখেন কি, এই যে ভাইয়েরা দৌড়ায় দৌড়ে যাচ্ছে, ভাই রিস্ক না যাওয়াতে, সে রিস্ক ভাইরা রিস্কের একটা জায়গা, একটা একটা এই যে যাইতেছেন, আপনাদের কি কি অবস্থা
আমাদের ভাই খুবই রিস্ক, আমরা এই ওভার ব্রিজ পার হয়ে আবার এদিকে যাইতে সমস্যা হয়। এদিকে যদি একটা গেট করে দিতে আমরা এই কুমিল্লা সাইডের লোকগুলো আমরা দিতে বাসে যেতে পারি। এখানে স্টেশন কোনো ইয়ে নাই বা গাড়ি তো।
আপনার আঙ্কেল?
একই তো অবস্থা, এখন তো খুব রিস্কের ব্যাপার। তো ফ্লাইওভার দেওয়ার ফ্লাইওভারের লাভ কি?
দেখেন,
যেহেতু এভাবে যদি আমরা যদি মনে করেন দেখা গেছে ফ্লাইওভার পার হয়ে আবার উল্টা দিকে নিচে যাইতে হয়, ওখান থেকে একটা যে কোনো একটা একটা গেট করে রেখে দেয়, ওই থেকে ওই ওই জায়গার পাবলিক আমরা কিভাবে এই এই সাইডে আবার আসি?
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। এই যে ভাইয়ারা যেতে সব রিক্সের জায়গা, একদম হাই রোডটা পারাইতে হয়, রিক্সের জায়গা, তাই না আঙ্কেল? জি, রিক্সের জায়গা। আমরা কর্তৃপক্ষের দিকে আস আমরা আকর্ষণ করতেছি, তো অন্তত আমাদেরকে এই সবটা করার জন্য যদি আমরা ঢাকার থেকে আসি ওপারে নামতে হয়, এই মেন হাই রোডটা আবার পারাইতে হয়। আবার যদি আমরা যারা ববরসর বা কুমিল্লা বা ওপারে যেতে হয়, সেম এ পাশ থেকে আবার ওপারে যেতে হয়। এই যে আমরা চাচ্ছি যতটুকু সম্ভব আমাদের এই ভিডিওটা সবাই একটু কর্তৃপক্ষের কাছে যখন যায় বা মেঘনা টোল প্লাজার কর্তৃপক্ষের কাছে যায়, সবাই একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। দেখেন এই যে হাই রোড পার পার হতে হবে, দেখেন একদম সেই একদম দেখেন পার হতে হবে।